আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তা আমি এই যে মাগরিবের নামাজ পড়েই শুরু করলাম। এগুলো তো সকালে ধুয়ে রাখছিলাম, এগুলো উঠাই নেই। তা আমি মাগরিবের নামাজ পড়ে আসলাম রান্নাঘরে, আগে চলে আসছি। আমি মনে করলাম যে একটু ভিডিও, একটা লুটুস নিলাম। সন্ধ্যার সময় এখন কি খাবো, শুধু খাইছি আজ নামাজের আগে। আপনার এক মামা বসে আছে, ওই যে প্রতিদিনই যে রোদ, রোদের কারণে মনে করেন যে একদম সাদা হয়ে যায়, শুকায়। যে পানি ছেড়ে দিচ্ছে এইখানে। তা আমি এখানে লবণগুলা ঢালে নিলাম। দেখেন এগুলো কালকে বয়ামটা ধুয়ে দিচ্ছিলাম, তো লবণ খায়। এগুলো এমনি ভাতে খাবে না, এগুলো শুধু রান্না করার জন্য। আর এইগুলো এটা হচ্ছে ভাতে খাওয়ার জন্য, ভাত সালাদ এগুলোর জন্য। এই লবণটা আবার একদম ফিনিশ, ছোট ছোট দানা। তাই এগুলো শেষ। এই লবণগুলো একটুখানি আছে, এইগুলো উঠে নিলাম। এইদিকে দেখেন লুডুস রান্না হয়ে গেছে। লুডুস রান্না করতে করতে লবণ লবণ ঢাললাম, ময়লার প্যাকেট বাইর করলাম, বাহিরে ঘুরে দেখালাম। যাক আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমার এই ঝোলগুলো খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল, এই জন্য একটু ঝোল ঝোল রাখি। আর এটা ভরে পানি, আমি এইটাই করেই পানি খাই, আমি কোনো গ্লাসে পানি খাই না। আমার এটা বোতল, এটা ভরে পানি নিয়ে যাব। এক হাতটা খুবই কষ্ট হয়ে যায়। এই যে দেখেন নিয়ে আসলাম। এত গরম, শুধু সারা গা শুধু পানি বের হয়। এই যে আমার ইফতারি, এইগুলা এন্ড ইন্ডোমি বলতেছি, সৌদি আরবে বলে ইন্ডোমি, আমাদের দেশে বলে লুডুস। এই যে লুডুস দিয়ে ইফতারি, বিসমিল্লাহ।
এখন দেখেন আটটা বেজে গেছে, আমি খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম রান্নাঘরে। আসে দেখি একজন আসছে, ওই মামার নাতিন আসছে, বড় মেয়ের মেয়ে, কি যেন রান্না করে নিয়ে আসছে। বলে আমাদের দেশে বলে, বলবে দেশে বলে নুসনি মা কারণা। এই যে দেখেন মা কারণা রান্না করে আনছে। ঢাকে রাখি আমি, ঢাকে বান্ধে আবার রেখে দিলাম, এটা গ্যাসের উপরে রাখি, এইখানে থাকে জাগের। আর এটা হচ্ছে বড়া, বড়া নিয়ে আসছে, দেখাই আপনাদের কেমন বড়া। একটা বার করে, এই যে এরকম বড়া, ভালোই লাগে এই বড়াগুলো। এসব রাইখে চলে গেল ম্যাডাম, আমি বলতেছি আমি গোসল করি, তুই উঠাস, এগুলো ভাজা হলে। ওকে, এই হলো আজকের আয়োজন। আজকে অনেক লোকজন আসছে, ওনার বোনেরা শুধু, কোনো ছেলে মানুষ না। এই যে আর একজন বান কি রান্না করে আনছে দেখি, আরেকজনও চলে আসছে। হুম, পাস্তা, পাস্তা তোর করে নিয়ে আসছে। আরও তো আসেইনি, আরও দুইজন, ওরা বেন কি নিয়ে আসবে জানি না, এক একজন এক এক জিনিস নিয়ে আসছে। তাই এই দেখি এই যে বেগুন আর ফুলকপি ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয় নাই এখনো। এই যে এই যে এটার ভেতরে বাচ্চার জন্যে, বাচ্চার জন্যে আলু দিয়ে টমেটো দিয়ে আর হচ্ছে এই যে কুচা বলে সেগুলো দিয়ে ঘাটবে, ব্লান্ডার করে তারপর খাওয়াবে। যাই হোক, এই হলো আজকের আয়োজন। যে আলু ভাজিগুলো হয়ে গেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
এই যে দেখেন আলু, বেগুন ভাজি, কপি ভাজি এগুলো দিয়ে মিক্সড করে এই যে এইখানে দিয়ে দিল। আর এইখানে মা ওইগুলো দেয়নি, শুধু আলু দিচ্ছে, হয়তো কেউ খাবে না ওইগুলো, তাই এখন এগুলোর উপর দিয়ে এই বড়াগুলো ভেঙে ভেঙে দিবে। এই যে দেখেন এগুলো দিয়ে ক্রিম বানায়া দিয়ে দিছে। এই যে আরও একজন, এটার ভিতরে কি জানি না, এটার ভিতরে কি খাবার নিয়ে আসছে আর একজন, এই যে এরকম প্যাকেট করে। এই হলো আজকের আয়োজন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
এই যে দেখেন কয় প্রকারের পাস্তা, মাকারোনা, তারপরে এটা হচ্ছে শর্মা বলে, শরবা আমাদের দেশে স্যুপ বলে, আমাদের দেশে পাস্তাই বলে। আর ওটা হচ্ছে মাকারোনা বলে, কিন্তু বাংলাদেশে ওগুলোরও পাস্তাই বলে। আর এটা হচ্ছে গোশ ভোনা, ভোনা করে নিয়ে আসছে। আর এপাশে বাচ্চার খাবার। এই হলো আজকের আয়োজন। আরও আছে আপনার হচ্ছে মোগলাই, তারপরে হচ্ছে আপনার আরও কী যেন ওই যে প্যাকেটে কেক, এগুলো সব কিছু মিলিয়ে আজকের আয়োজন এইসব খাবারের। তো যাই হোক, আমি এখানেই দেখাচ্ছি হয়তো।
এই যে খাবার টাবার সব কিছু নিয়ে গেছে দেখেন, এই যে সব খাবারে নিয়ে গেছে, কিন্তু আমি ওইগুলো দেখাতে পারিনি। এই যে আরও আছে, এখানেও আছে। এই হলো আমার খাবার, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন এই হলো খাবারের আইটেম আজকের। তা আমি এখন শুরু করব খাওয়া দাওয়া, দেখা যাক কেমন হয়েছে। হ্যাঁ কও।
এই হলো আমার খাওয়া, দেখেন খালি পাস্তাটুক খাইছি, মাংস, শরবা, আর এই যে এইগুলোর ভেতর থেকে বাইসে বাইসে আলুগুলা খাই।
এই যে খাবার খাওয়া শেষ। এই যে দেখেন এগুলা যেগুলো বেশি হয়েছে সেগুলো যেভাবে রেখে দিছে, তারপর আবার পরে নিয়ে যাবে না কেক। এইগুলোও এই যে আছে অনেকখানি।
আর এই দিকেও বান্ধে বান্ধে রাখছে, জানি না কে কে নিয়ে যাবে কি করবে এগুলোর ভিতরে। আল্লাহ খায়ও নি। ওয়াও, এগুলো তো আর শেষে হয়নি, খায়নি মনে ভালো হয়নি, আসলে ভালো হয়নি তেমন একটা, আমিও খাইনি এগুলা। এই যে থালি বাটির অবস্থা, আমি এখন এগুলো ধোয়াধুয়ি করব, আমার সাথে থেকে দেখতে থাকুন। এবং এই যখন রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেই, চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, ওগুলো আমি পরিষ্কার করি এখন। আলহামদুলিল্লাহ আমি খাইতে গেছি, খাওয়ার আগে ওরা সব নিয়ে এসছে, আবার ওই বসার রুমটাও পরিষ্কার করে ফেলাইছে। আজকে আর আমার পরিষ্কার করা লাগে না, একটুখানি বাইসে গেছি খালি শুধু। তাই আমি এগুলো পরিষ্কার করবো এখন। তো পরিষ্কার করার পর আবার আসতেছি আপনাদের সাথে। দেখেন আসলে আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা করে সব খাবারগুলো এই গ্যাসের উপরে চুলার উপরে রেখে গেছি, থালি বাটি সব ধুইয়া রেখে গেছি, কিচ্ছু ছিল না এইখানে। যে বলবেন কোথায় গেছিলেন, আসলে আমি ঈশ্বরের নামাজ পড়তে গেছিলাম। আপনার হচ্ছে নামাজের সময়টাও চলে যাচ্ছিল দেখে আমি আর তখন ধোয়াধাই করে তাড়াহুড়ো করে চলে গেছি। আইসে দেখি দেখেন অবস্থা কি বানাইছে, কফি তৈরি করছে। কফি বানাইতে গিয়ে কতগুলো মাখাইছে, আবার দেখছেন কফি বানাইছে। আরও এই যে এরকম গ্লাস ছয়টা মাখাইছে, ওই যে বসার রুমে আছে ওরা খাচ্ছে, সবাই গ্লাসে গ্লাসে কফি খাচ্ছে, ওই যে ওইগুলো গ্লাস। এইদিকে আমি কাপড় চোপড়গুলো ধুচ্ছি, এখন এই সাদাগুলো দিয়ে দেবো। সবার প্রথমে আমার কাপড়গুলো ধুইলাম, কারণ যে সবগুলো নোংরা হয়ে গেছে, তো এগুলো আগে ধুয়ে দিলাম, আবার গোসল করে পরতে হবে এখানে, ওই কারণে। হয়ে গেছে কাপড়গুলো এখানে নাড়ে চেড়ে দিলাম। তো যাই হোক, আমারগুলো শুকাই গেলে পরে উঠায় ফেলায় আবার এইগুলো নাড়তে হবে না। এইগুলো এখন আমি সাদাগুলো মেশিনের ভিতর দিয়ে দিই। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন আমি রাইখে গেলাম এখানে যে আমি কাপড়গুলো নাড়ে দিয়ে এসে এইগুলো উঠাইয়া তারপরে এগুলো ধুয়ে রাখবো। আমি গেছি কাপড় নাড়তে, কে জানে এগুলো ধুয়ে এখানে ধুয়ে দিছে। আলহামদুলিল্লাহ। আর পুচকে আর একটা খাই এসে এখানে রেখে গেছে, আর ময়লাগুলো এইভাবে রাখছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমি এখন ওইগুলো উঠাবো।
এই যে দেখেন সব পরিষ্কার করে থুলাম, দেখেন সব উঠাইয়া আবারও মাখাবে। এই যে খাওয়া হয়নি তো আগে, সারা রাত বসে থেকেই খাবে। কেবল বাজে কয়টা, বিশ মিনিট কম একটা বাজে। এই যে কেক রয়েছে, এই যে আরও খাবার রয়েছে, কেক ফেক খাবে, আবার মুল্লুক মাখাবে। দেখেন এটা ধুয়ে ধুয়ে গেলাম সব পরিষ্কার করে। যে এইগুলো ওনার মেয়ে গেলে যারা যা খাবার নিয়ে আসছে তারা আবার নিয়ে যাবে। দেখেন আবার এসে দেখেন আবার যাতেই বানায় রাখছে, সারা রাত এইটাই চলে। এই যে দেখেন বলছিলাম না যে আবার দেখবেন কি অবস্থা করে ফেলাবে। এখন রাত দুইটা বাজে, দেখেন আচ্ছা রাতে দুইটা বাজে। এই যে কেক টেক খাইছে, চা খাইছে, এই যে দেখেন এই হলো কাজ, বুঝছেন, সারা রাত এইগুলোই চলছে। এখানে কেক খাইছে আর ওই যে অনেকখানে আছে। এই কাপ টাপগুলো ধুয়ে রাখলাম। দেখেন কি অবস্থা, সবাই গেল। এখন কয়টা বাজে? এক মিনিট কম চারটা বাজে। দেখেন সব আজান দিছে, তারপরে গেছে, কি করে রাখছে দিচ্ছে। এখন এগুলা পরিষ্কার করব। ওইদিকের দুই রুম পরিষ্কার করছি, এখন এটা পরিষ্কার করতে হবে শুধু, এইখানেই বাকি আছে শুধু, তাছাড়া সব জায়গায় পরিষ্কার করা হয়ে গেছে। ওই রুমগুলো মুছ মোছা হয়ে গেছে। যে এখন এইগুলোই মুছবো, রান্নাঘর এইগুলা। আগে আমি এটার পরিষ্কার করব, তারপরে এগুলো মুছবো। আগে ওকে দুই রুম পরিষ্কার করছি, তারপরে ওরা রুমে গেছে। এখন আমি এই বসার রুমটা এখন পরিষ্কার করব। সারাটা রাত কী যে অবস্থা জানেন না, দুটো ঠ্যাং মনে হয় এক নাই। আর যেমনি গরম, প্রচণ্ড গরম, মা গো মা। উফ, তুমি এগুলো পরিষ্কার করে নিই, আমার সাথে থেকে দেখতে থাকুন। এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা করা শেষ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানুষজন আসলে এত বিরক্ত লাগে। এই যে দেখেন সব কমপ্লিট। আমার একটু পরেই নাস্তা তৈরি করবে না, এই হলো যন্ত্রণা। যাই করুক, আমি এখন বিছনা বানাবো। এখানে বিছনার এগুলো নিয়ে আসি এখন।
এই যে আমি বিছনা তৈরি করছি, এখন সারাদিন ঘুমায় থাকো, আর কোনো কাজ নেই সারাদিনে, সারা রাত কাজ করতে হয়। আর এই দেখি আমি আপনাদের সাথে আর শেয়ার করতে পারি নাই কি নাস্তা তৈরি করলো। আপনার ভিডিওটা অনেক লং হয়ে যায় দেখে। তাই আমি নাস্তা তৈরি করছি ডিম আর রুটি। তাই যে নাস্তা খাওয়ার পরে এগুলো ধুয়ে রাখলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশেই থাকবেন। আসলে কি আপনাদের একটা শেয়ারে আমাদের প্রত্যেকটা ইউটিউবারের মনের ভিতরে আশা জাগে যে আজকে সবাই লাইক করছে, কমেন্ট করছে, শেয়ার করছে, এরকম হয়। আর আরও আরেকটা ভিডিও বানানোর জন্যে খুবই আগ্রহ জাগে। তা আপনারা সবাই সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবেন। কেউ, আমি অনেকে দেখি যে কেউ না দেখে লাইক কমেন্ট করে দেয়, আবার কেউ দেখে টানে টেনে দেখে, কিন্তু এটা করা ঠিক না। যেটা করে যদি উপকারী না হয় সেইটা করে কী লাভ? যদি ভালো লাগে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, আর সেই ভিডিওটি দেখার পরে যদি আপনার মনে ইচ্ছা হয় লাইক করার জন্যে, কমেন্ট করার জন্যে, অবশ্যই করে দেবেন, কিন্তু ফুল দেখবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। তো এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।